আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা কেমন আছেন? আহ, আজকে শুক্রবারের দিন, এই দেখেন রাস্তা দিয়ে আসতেছি, ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর একটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মন্তব্য জানাবেন। কথা হচ্ছে গিয়ে আমাদের প্রবাসী ভাইদের কথা। দেখেন, আমরা বাংলাদেশে এয়ারপোর্টে যাওয়ার পরে কয়েকদিন আগে আমার এক ভাইয়ের সাথে কি একটা ঘটনা ঘটলো, আপনারা সবাই অবশ্যই দেখেছেন। আসলে আমরা প্রবাসে যারা থাকি, আমরা ভাই বোন আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে আমরা এখানে একা একা জীবনযাপন কাটাই। কারণ কি, আমরা এই দেশ থেকে বিদেশ থেকে অনেক রেমিটেন্স আমরা পাঠাই। কিসের জন্য? দেশের উন্নত, দেশটা উন্নত করার জন্য, ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়ার জন্য। কিন্তু এই দেশ আমাদের জন্য কি করে? বাংলাদেশ আমাদের প্রবাসীর জন্য কি করছে বা কি করে? দেখেন, আমরা সব সময় হামেশাই আমরা হেনস্থার শিকার হই, বিশেষ করে এয়ারপোর্টে যাওয়ার পরে হেনস্থার শিকার, আমাদের কোনো সম্মান নাই। এই প্রবাসে আমরা এত পরিশ্রম করে দেশে যাওয়ার পরে আমরা যে একটা অসম্মানের সম্মুখীন হই, এটা আসলে মেনে নেওয়ার মতন না। আমরা কি অপরাধ করেছি? আমাদের অপরাধটা কি? আমরা প্রবাসে তাই কিয়া এই টাকা ইনকাম কইরা দেশে রেমিটেন্স পাঠানো, এটাই হচ্ছে কি আমাদের অপরাধ, তাই না? যদি আমাদের অপরাধ যদি নাই হইতো তাহলে আমরা প্রবাসীরা কেন কেন এয়ারপোর্টে যাওয়ার পরে এত হেনস্থার শিকার হই? আমাদের এক প্রবাসী ভাইকে এত অপমান, এত মারধর কেন ভাই? কি অপরাধ আমাদের? কি আমাদের কি এটা অপরাধ যে আমরা প্রবাসে তাই কি আমাদের আমরা রেমিটেন্স পাঠাই, আমরা বাংলাদেশ আমাদের দেশের উন্নত করার জন্য আমরা এত পরিশ্রম করি, এটাই হচ্ছে কি আমার আমাদের অপরাধ, তাই না? বিশেষ করে একটা কথাই বলি ভাই, আমাদেরকে একটু ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করেন। যারা কর্মরত আছেন আপনারা এটা মাথায় রাখেন, আমাদের প্রবাসী টাকা রেমিটেন্সে আপনাদের বেতন হয়। প্রবাসীরা যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করা হয়, বন্ধ করে দেয়, তাহলে আপনাদের বেতন পাওয়াই মুশকিল হয়ে যাবে। কোত্থেকে সরকার দিবে আপনাদেরকে বেতন? আপনাদের বেতন তো আমাদের টাকা থেকে হয়, তাইলে আপনারা আমাদেরকে কেন সম্মান দেন না? কেন আমাদেরকে হেনস্থা করেন?
আসলে এটা খুবই দুঃখজনক, কি যে বলবো, মানে মুখে দিয়ে কোনো ভাষাই আইতেছে না যে আপনাদের কাছে কি কথাটা বলবো। আপনারা এত অপমান, এত লাঞ্ছিত করেন আমাদেরকে, যা বলার বাহিরে, যেগুলা মানে মেনে নেওয়া যায় না রে ভাই। আমরা এত পরিশ্রম করার পরে যদি এয়ারপোর্টে যাওয়ার পরে আবার আমাদেরকে মারপিট খাইতে হয়, তাহলে আমরা কোন দেশের নাগরিক, আমরা কোন দেশে বসবাস করি ভাই? সো আপনারা একটু আমাদের প্রতি সহানুভূতি হন, আমাদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করেন। আপনারা আমাদেরকে সম্মান দিলে আপনারা সম্মানী হবেন। বেশি কথা বলবো না, একটাই অনুরোধ বাংলাদেশ সরকারের কাছে যে প্রবাসীদেরকে তাদের সর্বোচ্চ সম্মান মর্যাদা দেওয়ার ব্যবস্থা করবেন। আর যেই লোকগুলা প্রবাসী প্রবাসীদের সাথে খারাপ আচরণ করে তাদেরকে যেন সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।